ভাই ঈদ মোবারক। বয়স তো আপনার অনেক হলো, গাজীপুরের মাটিতে এমন আয়োজন কখনো দেখেছেন?
না, এই প্রথম।
কেমন লাগলো স্যার?
খুব সুন্দর লাগলো।
এই যে প্ল্যানিং করেছেন সম্মানিত প্রেসিডেন্ট আমাদের প্রতিষ্ঠানে জনাব স্যার আপনার পাশে রয়েছেন, তাকে কি ক্রেডিট দিবেন?
হ্যাঁ, ওনাকে ধন্যবাদ, হ্যাঁ, ওনাকে ধন্যবাদ জানাই।
এত সুন্দর আয়োজনে।
আমরা যেন প্রতিবার এরকম ঈদ উদযাপন করতে পারি, এই জন্য এই কমিটির প্রত্যেককে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
বড় ভাই, মনে হচ্ছে যে ঢাকা শহরে আমরা আজকে নামাজ পড়লাম।
ঢাকা শহরে আমার মনে হয় আজকে কম কম পক্ষে অন্তত চার হাজার তিন হাজার তিন চার হাজার লোকের আমাদের আজকে এই জামাত।
মাশাআল্লাহ,
আমি এই কমিটিকে প্রত্যেককেই ধন্যবাদ জানাই, আমরা যেন প্রতি বছর এরকমভাবে সুন্দর আয়োজন করতে পারি, এই বলে আমি কমিটির কে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সুন্দর আয়োজন। ওকে ওকে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। জুয়েল ভাই বলছিলেন। ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ভাই কেমন লাগলো এক বাক্যে?
অসাধারণ, খুব সুন্দর একটা পরিবেশ।
মনে হচ্ছে আমরা শহরে নামাজ পড়লাম।
আমরা মূলত মামার সাথে অত্র প্রতিষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ আখতারুজ্জামান বিপ্লব আমার মামা হন, মামার সাথে আমরা আগে আলোচনা করেছি যে মামা যেহেতু মসজিদে কাজ চলছে চলমান, সেক্ষেত্রে আমাদের এক্সট্রা এবার কিছু ভাবা যায় কিনা। তো মামার সার্বিক সহযোগিতায় এত সুন্দর একটা পরিবেশ করা হয়েছে। এবার মানুষ অনেক এবং তারা মুক্ত হস্তে দান করেছে অনেক।
অসাধারণ, মানুষ কিন্তু খুবই প্রাণবন্ত, খুশি, অনেক খুশি হয়েছে মানুষ। জি জি জি,
আগামীতেও আমরা সুন্দর এরকম একটা পরিবেশে নামাজ কালাম পড়বো সেই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে।
ওকে ভাই, ঈদ মোবারক বলছিলেন গাজীপুর তরুণ সংঘের সেক্রেটারি নাজমুল ভাই। সম্মানিত দুই শিক্ষক দেখতে পাচ্ছেন ঈদের যে ভ্রাতৃত্ব সম্প্রীতির অন্যতম উদাহরণ।
হ্যাঁ, ঈদ মোবারক।
মামা ঈদ মোবারক।
হ্যাঁ হ্যাঁ,
মামা, গাজীপুরের বুকে আপনার গ্রাম কখনো দেখেছেন নাকি এটা ফার্স্ট টাইম?
না, এ তো ঐতিহাসিক, আমাদের বাপ দাদার চোদ্দ পুরুষ থেকে আমাদের এ মাঠ হলো ঐতিহাসিক। অনেক দূর থেকে এখানে আসে, আমরা জানিনি অনেক দূরের লোকও এখানে আসে, এখানে ভালোবাসে। এখানে আমাদের গোরস্থান, বাপ দাদা ভিটে মাটি সবাই এই যে গোরস্থানে আছে, আমরা কবর জিয়ারত করব, তাদের বিদেহ আত্মার মাগফিরাত কামনা করব।
এই যে মনোরম পরিবেশ ঈদগার,
খুব সুন্দর পরিবেশ, ফ্যান্টাস্টিক। হোপফুলি that আমরা এই এইভাবে এই এইটাই জারি রাখবো।
মানে আপনি চাচ্ছেন আগামীতেও যেন অব্যাহত থাকে।
টাকা তো আমাদের ইনশাল্লাহ টাকা আটকে থাকবে না। এবারের যে সৌন্দর্য, শহরের মতো একটা আধুনিকতার ছাপ, এটা খুব সুন্দর হয়েছে, মানুষজন খুব হ্যাপি।
জি জি, মাশাআল্লাহ।
সকলকে ঈদ মোবারক।
মামা ঈদ মোবারক, আপনার সুস্থতা কামনা করি।
হ্যাঁ।
স্যার আপনার ভালো লেগেছে এই পরিবেশ?
আলহামদুলিল্লাহ, মানুষ আসলে খুবই খুশি হয়েছে।
মানুষ কিন্তু খুবই খুশি।
এই ঈদ যে আনন্দ একটা, সেই ঈদে পুরো আনন্দ মানুষ উপভোগ করেছে এবং প্রচুর দান করেছে।
জি জি জি,
পাঁচটা খাতে মানুষ এত দান করেছে, মুক্ত হস্তে দান করেছে।
মুক্ত হস্তে স্যার.
গত ঈদ ঈদ যেগুলো হয়ে গেছে তার তুলনায় এবার অনেক আদায় বেশি হয়েছে। আমি মহান আল্লাহ তাআলার কাছে এই এলাকার মানুষের জন্য প্রার্থনা করি যেন সবাই সুস্থ থাকে, সুন্দর থাকে, আগামী ঈদুল আজহা যেন সুন্দরভাবে সঠিকভাবে পালন করতে পারে সেই তৌফিক যেন আল্লাহ দান করে।
Okay okay sir. Sir আসসালামু আলাইকুম। স্যার বয়স তো আপনার ধীরে ধীরে অনেক দূর চলে গেছেন, গাজীপুরে কখনো দেখেছেন এমন আয়োজন?
ওয়ালাইকুম আসসালাম। না না, এই প্রথম এই প্রথম দেখলাম এবং খুবই ভালো লাগছে এবং নামাজ পড়ে খুব তৃপ্তি পেয়েছি এবং মনে হয়েছে শহরের আদলে একটা সুন্দর একটা ঈদগাহ ময়দান হয়েছে।
কেমন লাগছে স্যার? মনে হচ্ছে শহরে নামাজ পড়লেন। জি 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 স্যার, আগামীতে এমন কিছু চান?
ইনশাল্লাহ আগামীতে এর থেকে ভালো কিছু
আর স্যার এই যে অনারেবল প্রেসিডেন্ট আমাদের বিপ্লব স্যার, এ ব্যাপারে তাকে ক্রেডিট দিবেন না?
ওকে ওকে খুব ধন্যবাদ জানাই এবং তার তার এই প্ল্যানিংয়ে যে সাফল্য, এই সাফল্য আমরা তার হচ্ছে সুফল ভোগ করছি, এই জন্য তাকে ধন্যবাদ জানাই এবং আল্লাহ তার আল্লাহ তাকে হায়াত দান করুক।
এত সুন্দর প্ল্যানিং করেছে, আপনি এবং কৃতজ্ঞতা স্বীকার করছেন।
ধন্যবাদ।
ওকে স্যার, বলছিলেন আমার প্রিয় শিক্ষক জনাব কামাল হোসেন স্যার। দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু সকলে আজকের এই মহা আয়োজনে সুন্দরভাবে ঈদের নামাজ শেষ হয়ে গেছে। স্যার আসসালামু আলাইকুম স্যার, স্যার ঈদ মুবারক।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। তুমি ঈদ মুবারক। তুমি আমাদের দেখতে পাবা না তো, আমাদের তোমার উপর অভিযোগ আছে, ক্যামেরা ক্যামেরাম্যান ক্যামেরাম্যান আমাদের দেখতে পাচ্ছে না।
স্যার বহু মানুষের না স্যার বহু মানুষের ইন্টারভিউ নিয়েছি স্যার, বহু মানুষ তো ঈদের দিন। স্যার আপনার বয়স তো ধীরে ধীরে মনে হয় ফিফটি প্লাস নাকি স্যার?
তা অবশ্য ঠিক, আলহামদুলিল্লাহ।
তো স্যার কাজীপুরে কখনো কেমন হয়েছে এমন ঢাকার আদলে, শহরের আদলে এত সুন্দর ঈদগাহ মনোরম পরিবেশ
নতুন মসজিদ করার ক্ষেত্রে জায়গা সংকটের কারণে আমাদের এই ঈদগাহ ময়দান সাজানো হয়েছে। তো নতুন মসজিদ করার উপলক্ষেই মূলত এত সুন্দর একটা ঈদগাহ ময়দান আমরা তৈরি করে করতে পেরেছি।
মানে প্ল্যানিং করেছিলেন,
হ্যাঁ, যদিও বা আল্লাহর নির্দেশ ঈদের জামাত খোলা জায়গায় পড়তে হবে, আমরা খোলা জায়গায়ই পড়ি ঈদে আমবাগানে, কিন্তু সৌন্দর্য সৌন্দর্য বর্ধনের জন্য একটু আলাদাভাবে এই জায়গাটা করা হয়েছে।
সৌন্দর্য বর্ধনের জন্য একটু আয়োজন করা যেতে পারে।
তা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে জামাত অনুষ্ঠিত হয়েছে, আদায় সুন্দর হয়েছে এবং মসজিদে যেটা আমরা আশা করেছিলাম মসজিদের আদায়টা বেশি হবে, আলহামদুলিল্লাহ।
স্যার আগামীতে চান কিনা এমন আয়োজন? আর অনারেবল প্রেসিডেন্ট অত্র প্রতিষ্ঠানের বিপ্লব স্যার, তাকে ক্রেডিট দিবেন কিনা?
অসাধারণ, অসাধারণ, এটা আয়োজন করার ক্ষেত্রে অসাধারণ।
স্যার আপনাকে ঈদ মোবারক, ভালো থাকবেন।
ঈদ মোবারক।
কাকা কেমন লাগলো?
না না না, আমার ভাই ভাই মেম্বার মেম্বার না না
পরপর দুই টার্মের কিন্তু মেম্বার ছিলাম আমার জাহাঙ্গীর ভাই। কাজীপুরে এমন কি আগে দেখেছেন এত সুন্দর আয়োজন?
না না, এর আগে কখনো দেখি নাই,
আগামীতে চান কিনা?
এর থেকে আরো সুন্দর চাই।
অনারেবল প্রেসিডেন্ট জনাব বিপ্লব স্যার আপনার পাশেই রয়েছেন, ক্রেডিট দিবেন কিনা? এত সুন্দর planning, তার বাহিনী রয়েছে, সকলে রয়েছে, স্যাররা রয়েছে।
Thank you, thank you. আমি আমি আমার ছোটো ভাই বিপ্লবকে অনেক ধন্যবাদ, সেই সাথে এই মসজিদ কমিটিতে যারা আছে তাদের সবাইকে ধন্যবাদ।
জি জি ওকে ওকে ভাই, দীর্ঘ কামনা করি আপনার।
সালাম আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই কেমন লাগছে?
মানে ভাষায় প্রকাশ করা যায় না যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হবে।
এত সুন্দর, মানে কেউ ভাবেনি যে এত সুন্দর পরিবেশ হয়ে যাবে।
এবং হ্যাঁ, এবং আমরা অনেকেই দূর থেকে ভাবি যে কমিটি এখানে অনেক কিছু করে ফেলে। আমি ওনাদের সাথে মিশে দেখছি আসলে ওনারা যে এত স্বচ্ছ, আমার এটা জানা ছিল না। আমি এবার পেনশন আসার পর ওনাদের সাথে মিশে আমি দেখলাম যে ওনারা আসলেই খুব স্বচ্ছ কাজ করছে।
যে তারা খুব বড় মনের মানুষ, উদার মনের মানুষ। ভাই ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ভাই বয়স তো আপনার ধীরে ধীরে বহুদিন মানে এই কাজীপুরে আছেন, তো বলুন তো এর আগে কি কি দেখেছেন এমন আয়োজন?
না না, এত সুন্দর আয়োজন হয়নি। হ্যাঁ, এবারে প্রথম।
ফার্স্ট টাইম।
হ্যাঁ,
অসীম ভাই আগামীতে কি চান এমন আয়োজন?
অবশ্যই এর থেকে আরো ভালো কিছু থাকলে সেটা করতে হবে।
মাশাআল্লাহ, মনে হচ্ছে কিনা যে আপনি ঢাকায় নামাজ পড়লেন, মানে শহরে এমন আয়োজন আমরা দেখি।
হ্যাঁ অবশ্যই মনে হচ্ছে যে আমরা ঢাকাতে নামাজ পড়ছি।
ওকে ভাই, দীর্ঘায়ু কামনা করি আপনার, বেঁচে থাকুন আজীবন অনেক দিন আমাদের মাঝে।
না না, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে ভাই, আয়োজন খুব সুন্দর হয়েছে, শহরের মতো হয়েছে ইনশাল্লাহ।
তাই আয়োজন খুব সুন্দর হয়েছে,
আমরা ভিলেজের লোক।
একদম তাই। ওকে, ধন্যবাদ বলছিলেন আমার নানা। এবার আমরা যাব অত্র প্রতিষ্ঠানের অনারেবল সেক্রেটারি স্যার, ঈদ মুবারক। আপনি সবসময় ব্যস্ত মানুষ আমি জানি,
ঈদ মোবারক।
গাড়ির কাটা ব্যাগে ফেলে রাখো।
এভাবে আপনাকে জাস্ট এক বাক্যে জানতে চাবো, মানুষ প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে, এত সুন্দর আয়োজন।
আলহামদুলিল্লাহ, মানুষের জন্যই তো সব কিছু আয়োজন। মানুষ যেন, আমাদের সভাপতি মহোদয় বলেছেন, মানুষ যেন একটা স্বস্তি পায়, সুন্দর একটা পরিবেশ পায়, সেই জন্যেই সভাপতি মহোদয় সহ আমরা সকলেই ঐকান্তিক প্রচেষ্টায় এই সুসজ্জ সুসজ্জিত করা হয়েছে, যেন মানুষ এই সুন্দর পরিবেশে, নিরিবিলি পরিবেশে, ঠান্ডা আবহাওয়ায় ঈদ উল ফিতরের নামাজ আদায় করতে পারে।
আপনি অনেক খুশি হয়েছেন স্যার,
আলহামদুলিল্লাহ, আমরা সেটা সেটাতে সফল হয়েছি বলে মনে করি।
মাশাআল্লাহ। আল্লাহ আপনাকে ঈদ মুবারক স্যার, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক ভাই।
সকলকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
তাহলে সব মিলে খুশি তো? আল্লাহ যেন আমাদের নেক্সট টাইমে সুন্দর আরও প্ল্যানিং করার তৌফিক দান করে সকলকে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমাদের ঈদ কিন্তু শেষ হয়ে গেল। স্যার, শেষের দিকে আপনার কাছে এক বাক্যে একটা প্রশ্ন, মানুষ অনেক খুশি হয়েছে আর সকলে কিন্তু আপনাকে ক্রেডিট দিচ্ছে যে আসলে এত সুন্দর প্ল্যানিং এবং ফিনিশিংটা দারুণ সুন্দর শৃঙ্খলভাবে, আমার বিশ্বাস তিন হাজার মানুষের মতো মানুষ নামাজ হয়েছে। তো কিছু বলবেন
আসলে আমি আগে সব সময় বলি যে আমরা কাজীপুরবাসী, আমরা মানুষ হিসাবে আমাদের এলাকার মানুষ খুব ভালো, আর এদেরকে সামনে রেখে যত ভালো কাজ করা যায় আমরা সেই কাজটা করি এবং সবাই তাতে সমর্থন জানায়। তো আমরা তাদের প্রতি, এলাকার মানুষের প্রতি, আমাদের কমিটির প্রতি, সবারই প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। ওনারা আমাদের এই প্রতিষ্ঠান সুষ্ঠু সুন্দরভাবে চালানোর জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করছেন। এই
স্যার? ঈদ মোবারক, আপনার দীর্ঘায়ু কামনা করি স্যার, ভালো থাকবেন সবসময়।
ঈদ মোবারক, ঈদ মোবারক।